শ্রী শ্রী হরি মন্দিরে আসার। আমি আসছি শ্রীমা সারদাশ্রম থেকে, আমিরপুর, এটা পাইকগাছা উপজেলা। এখানকার অধ্যক্ষ মাতাজি আমি। আমার সন্ন্যাস নাম প্রব্রাজিকা সত্যাক্ষা প্রাণা। এখানে আমার সঙ্গে যারা এসেছে, আমাদের শ্রীমা সারদাশ্রমের অঙ্গ সংগঠন, অঙ্গ যে একটা সংঘ আছে দুটো, একটা আছে বিবেকানন্দ সংঘ আর একটা আছে নিবেদিতা সংঘ। নিবেদিতা সংঘে মেয়েরা, বিবেকানন্দ সংঘে ছেলেরা। তো যাই হোক, আজকে ঠাকুরের কৃপায় এখানে আসতে পেরেছি। জয়ের মুখে, জয় যদি অনেকে ওকে যদি বলে হয়তো চিনবেন, তো ওর মুখে এখানকার কথা শুনেছি। আমার সব থেকে ভালো লাগছে যে এখানে যুবকদের উপস্থিতিটা। আসলে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ যারা, যুবারা, যারা দেশের কল্যাণ বয়ে নিয়ে আসবে, মঙ্গল বয়ে নিয়ে আসবে, দেশের জন্য যদি ভালো কিছু করতে পারে তো এই যুবাদের দ্বারাই হবে। তো তাদের উপস্থিতি আসলে এখনকার আমাদের এই আধুনিক যুগে বিশেষ করে এই যুবাদের অনুপস্থিতিটা বেশি থাকে মন্দিরে, কিন্তু এখানে ছেলেদের উপস্থিতি, মেয়েদের উপস্থিতিটা এই উপস্থিতি দেখছি এখানে যুবাদের। তো এটা খুবই ভালো লাগছে। স্বামীজি বলেছিলেন যে আমাকে এমন বীরজন নরনারী দাও যে যারা এক কথায় মাথা মুন্ডন করে দিতে পারে, মানে তারা সব কিছু করতে পারে ধর্মের জন্য, ধর্ম রক্ষার জন্য, ধর্মের জন্য, মানুষের জন্য। তো প্রত্যেকের ওই রকম গড়ে উঠতে হবে। প্রত্যেক ধর্ম, প্রত্যেক মত কিন্তু ভালো পথের কথা বলে। যে মহাপুরুষকে আমরা মানি না কেন বা যে ধর্ম আমরা মানি না কেন, সব ধর্ম সব পথ সেই একই সত্যের কথা বলে, মানে সেই ভগবান। এখানে যে এসেছি, এখানে ঠাকুরের কথা পাঠ হচ্ছিল। ওখানে ঠাকুর বলেছেন যে সদা সত্য কথা বলবে। আবার শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন সত্য কথা কলির তপস্যা। যে ধর্মে আমরা যাই না কেন, আমাদের প্রত্যেক ধর্ম কিন্তু বলবে যে সত্য ধরে থাকতে হবে। যেন ঠাকুর বলছেন সত্য কথা কলির তপস্যা। কলিযুগে শুধু সত্য কথা বললে আর কোনো সাধন ভজনের দরকার হয় না।
কিন্তু এখন তো সেটাই নেই, তাই না? এই যেমন আমরা দেখি সাধারণত ফোন ধরে আছে, এক জায়গায় আছে বলছে আমি অমুক জায়গায় আছি, তাই না? বেশিরভাগ হয় না এরকম, যেখানে আছে বলছে আমি অন্য জায়গায় আছি, মিথ্যা। কিন্তু সত্য এমন, সত্য স্বয়ং ভগবান, যে সত্যম শিবম সুন্দরম, সত্য ভগবান, শিব ভগবান, আর যা কিছু সুন্দর ভগবান। তো এই কলিযুগে আর কোনো তপস্যার দরকার নাই, যেহেতু কলিযুগে অন্নগত প্রাণ, এখানে তপস্যা করা, সাধন করা অনেক কঠিন মানুষের পক্ষে। সবাই জীবিকার সন্ধানে ঘুরছে। তো এখানে যদি প্রতিদিন একটু করে সত্য কথা বলার অভ্যাস করা হয়, তাহলে আপনারা এক মাস, মাত্র এক মাস একটু প্র্যাকটিস করুন সত্য কথা বলার, দেখবেন যে আপনাদের ইচ্ছেগুলো পূরণ হয়ে যাচ্ছে। ঠাকুর বলছেন যদি বারো বছর কেউ সত্য কথা বলে, তা তার বাক এমন হয় যে সে যা বলে সত্য হয়ে যায়। শুধু বারো বছর যদি কেউ সত্য কথা বলে, বাক সিদ্ধ হয়, সে যা বলবে তাই হবে। এই জন্য সত্যকে ধরে থাকতে হবে। আর ঠাকুর বলেছেন এখানে যে হাতে কাম মুখে নাম, তাই তো? শ্রী শ্রী হরি ঠাকুর বলেছেন হাতে নাম মুখে কাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন এক হাতে ঈশ্বরকে ধরো, আরেক হাতে কর্ম করো, কর্ম শেষ হলে দু হাতে ঈশ্বরকে ধরো। কথা কিন্তু ব্যাখ্যা করলে একই আসছে না, হাতে কাম মুখে নাম। তো এই আমাদের যারা সংসারীরা আছে তাদের তো সংসারের কাজকর্ম করতেই হবে, কিন্তু হাতে কাজ করতে হবে, সেই ঈশ্বরকে এক হাতে ধরতে হবে, আবার এক হাতে কর্ম করতে হবে। মুখে যেন সেই ভগবানের নাম থাকে। নাম এইরকম যে আমরা জানি রত্নাকর দস্যু ছিল না, তো নামের এমন গুণ, সে দস্যু থেকে মহান ঋষি হয়ে গেল, বিশ্বামিত্র ঋষি ঋষি হয়ে গেল না। তো নামের এমন গুণ, ভগবানের নামের এমন গুণ, এটা বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা একটা বড় জিনিস। ভগবানকে যদি আমরা বিশ্বাস করতে পারি, আমাদের ধর্মকে যদি আমরা বিশ্বাস করতে পারি, আমরা নিজেকে যদি বিশ্বাস করতে পারি, তাহলে আমরা অনেক কিছু করতে পারব।
এখন এমন একটা পরিবেশ পরিস্থিতি, তো এখন আমাদের কিন্তু সবথেকে বড় দরকার যে আমরা, আমরা শ্রীকৃষ্ণকে সাধারণত চিনি বংশীধারী কৃষ্ণ, তাই না? কিন্তু না, আমাদের এই বংশীধারী কৃষ্ণকে আর দেখলে হবে না, আমাদের দেখতে হবে চক্রধারী কৃষ্ণের পূজা করতে হবে। এখন সময় এসেছে চক্রধারী কৃষ্ণের পূজা, আমাদের নিজের ভিত রক্ষা করার প্রশ্ন আসছে। যে, যেহেতু এখানে যুবারা আছে, তাদের আমি বলবো যে আমাদের ধর্ম রক্ষা করার দায়িত্ব আমাদের, আর কারণ নয়। আমাদের মা বোনদের রক্ষার দায়িত্ব আমাদের। শ্রীকৃষ্ণ গীতায় কি মহতি শক্তির কথা বলেছেন যে যেখানে অর্জুন এত ভীত সন্ত্রস্ত হয়েছিল যে যেখানে তার আত্মীয়দের বধ করতে হবে, অনেক লক্ষ লক্ষ সৈন্য, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তার হাত হাত কাঁপছে, হাতের থেকে গান্ডীব পড়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ এমন কি বলেছিলেন অর্জুনকে যে যার হাত কাঁপছে, হাতে থেকে অস্ত্র পড়ে যাচ্ছে, সেই অর্জুন একাই যুদ্ধ, যুদ্ধে জয়লাভ করলেন, তাই না? প্রায় একাই। তো আমাদের এই জন্য গীতা পড়তে হবে, আমাদের গীতা পাঠ করতে হবে শুধু স্নান করে পুণ্যলাভের আশায় নয়। গীতাতে শ্রীকৃষ্ণ কি মহতি শক্তির কথা বলেছেন, যখন আমরা গীতাকে সত্যি সত্যি বুঝবো তখন কিন্তু আমরা অনেক কিছু করতে পারব। তখন আমরা আর সহজে আমাদের ধর্মকে ত্যাগ করব না কোনো প্ররোচনায়। প্রত্যেককে নিজের ধর্মকে রক্ষা করতে হবে। এই সর্বভূতে ঈশ্বর আছে, মানুষের মধ্যে তিনি বিশেষ প্রকাশ। শ্রী শ্রী হরি ঠাকুর এসেছিলেন এমন একটা সময়ে যখন চণ্ডালদের বা নিচ জাতিদের, আগে জাত পাত প্রথা ছিল অনেক, বৈষম্য প্রথা ছিল। তো আমাদের ধর্মে উচ্চবর্ণ ছিল, নিম্নবর্ণ ছিল। নিম্নবর্ণকে এমন ঘৃণা করতো লোকজন যে তাদের মানুষই মনে করতো না। কিন্তু এটা শুধুমাত্র একটা বর্ণ প্রথা ছিল, মানুষ কিন্তু সবাই সমান। একজন রাজা যেমন তার জায়গায় সে যেমন, একজন নাপিত যদি তার জায়গায় ঠিক ঠিক সে কাজটা করতে পারে তার জায়গায় সে সেরা, একজন রাজা যেমন তার জায়গায় সেরা। কিন্তু আমাদের আমাদের শাস্ত্র, প্রত্যেক ধর্মের শাস্ত্র কিন্তু উচ্চ শিক্ষার মার্গের, উচ্চ মার্গের পথ দেখায়, কিন্তু আমাদের মধ্যে এমন কিছু সংস্কার বা কুসংস্কার এসে জোটে যে তখন এইসব ছুতমার্গ বা জাতপাত এইসব এসে যায়। তো এমন একটা পরিবেশে, এমন একটা সমাজে পরিস্থিতিতে ঠাকুর এসেছেন। অবতার আসেন যুগ উপযোগী হয়ে, যুগের প্রয়োজনে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবও কিন্তু এসেছিলেন এইভাবে। তিনি সর্বধর্ম সমন্বয় করেছেন। স্বামীজি সেই সর্বধর্ম সমন্বয়কে বিশ্বে প্রচার করেছেন। সব ধর্মই ঠিক, আমার ধর্ম ঠিক, অন্যের ধর্ম ঠিক না, আমার ভাব ঠিক, অন্যের ভাব ঠিক না, এটা সংকীর্ণ মনের থেকে আসে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন সব মহাপুরুষদের পথই কিন্তু এক। এখানে ঠাকুর শ্রী হরি ঠাকুরও বলছেন, উনি এসেছেন, এই দেখছেন যে এই জীবের চণ্ডালদের মানে এত অপমান, সমাজ থেকে তাদের এত নিচু করে রাখা হয়েছে, তাদের কোনো মর্যাদা নাই। এমন একটা পরিস্থিতিতে ওনার আবির্ভাব। এখানে পাঠে একটা কথা ছিল, যখন ভগবান আসে আসলে যারা সামনে থাকে তারা কিন্তু বোঝে না। যেমন শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, কিন্তু মা যশোদা, নন্দ বাবা পর্যন্ত বিশ্বাসই করেন না তাদের ছেলে ভগবান। উদ্ধব যখন নন্দ বাবাকে বোঝাচ্ছেন যে আপনার ছেলে তো নারায়ণ, সে বলছে আমার ছেলে কি করে নারায়ণ হবে? হ্যাঁ, তার নাম রাখার সময় গর্গ ঋষি বলেছিলেন যে আমার ছেলে নারায়ণ সমতুল্য, কিন্তু নারায়ণ সমতুল্য মানে তো নারায়ণই, নারায়ণ তো একজনই হয়। সে বলছেন ওরা, ওর হয়তো ওই রকম নারায়ণের শক্তি আছে, কিন্তু ও তো আমাদের ছেলে, ওর মা ওর উপরে বকাঝকা করে, রাগ করে, আমরা ওর মারধর করি, ও কান্না করে, ও তার প্রতিক্রিয়া করে। সকারা ভাবছে যে ও তো আমাদের বন্ধু, আমাদের এটো খায়, আমাদের সাথে খেলে, আমরা ঝগড়া করে, কত রকম। কেউ বিশ্বাসই করে না ভগবান আছে। ভগবান থাকেন, কিন্তু এই যুগ প্রয়োজনে আসেন, কিন্তু আমরা তাকে চিনতে পারি না। কিন্তু যারা চিনতে পারেন তারা কিন্তু সেই সময়টা আর নষ্ট করেননি। তো ভগবান সর্বজীবে আছেন। ঠাকুর বলছেন যে শ্রী শ্রী হরি ঠাকুর যে জীবে দয়া নামে রয়েছে, তাই না? আর কি মানুষ শ্রেষ্ঠ, আর অন্য কর্ম সব ভ্রষ্ট, তাই তো?
মানুষে তো নিষ্ঠ।
এখানে এই যে দয়া কথাটা অনেক এত উচ্চ মার্গের, তা আমরা বুঝবো না, সেই কথাটাই আমরা বুঝবো না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই কথাটাকে সুন্দর করে বলছেন, জীবে দয়া করার আমরা আসলে কে, আমাদের কি সাধ্য? যিনি বলেছেন তার আধ্যাত্মিক বিষয়টা আলাদা। যখন আমরা নিজের স্বরূপকে জানতে পারি, আমরা বুঝি আমি আর সে, মানে আমি ব্রহ্ম আলাদা নই, এক। কিন্তু এই বোধটা হওয়া তো চাই আগে। এই জন্য ঠাকুর সহজ পথ দেখিয়ে দিচ্ছেন যে শিব জ্ঞানে জীব সেবা। আমরা জীবের সেবা করতে পারি, তাকে ভগবান জ্ঞানে সেবা করতে পারি, তার কাছে পৌঁছে।